করি চেহারা আঘাত করবেন না। আপনি যদি অন্যায় চাইতে বেশি জুলুম করে ফেলেন, বেশি মারধর করে ফেলেন, গালিগালাজ করে ফেলেন, আপনি জালেম হয়ে গেলেন। এজন্য অন্যায় যতটুকু করছে ততটুকু পারলে শাসন করেন, জবানের মাধ্যমে বলেন নামাজ পড়ো, পর্দায় থাকো, গান বাজনা করিও না, এতটুকু জবানের মাধ্যমে বলেন। এরপরও কাজ না হইলে আপনি নিশ্চুপ থাকেন। নবী বলেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পেয়ে যায়। আপনি পারলেন না পারো, মাইরা পিঠটা সোজা করতে পারবেন না, সম্ভব না। আপনার উপরে এমন দায়িত্ব আল্লাহ চাপাই দেন না, আপনি মার দিয়ে শাসন করে শাসন করে সোজা করবে, দরকার হলে মারিয়া মারিয়া ফেলবেন এমনটা না। আপনার সাধ্য মতো বললেন, কাজ হইল না, চুপ থাকেন, আল্লাহ নাজাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এজন্যই যে জায়গায় কথা বললে কাজ হবে না সেই জায়গায় কথা বলার দরকার নাই, চুপ থাকবেন, রাগটা কন্ট্রোল করবেন। রাগ কন্ট্রোল করলে অনেক লাভ। সকল সমস্যার সমাধান হলো রাগ কন্ট্রোল করা, ঠিক নেই? বলে রাগ উঠলে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, রাগ কন্ট্রোল হবে। তার মানে আল্লাহ আমি শয়তানের থেকে আপনার কাছে আশ্রয় চাইতেছি। 2 নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন। এগুলো ওষুধ, বড় ওষুধ। ডাক্তারের কাছে গেলে ওষুধ দেয় না, জ্বরের হইলে জ্বরের ওষুধ দেয়, পেটের সমস্যা হলে পেটের ওষুধ দেয়। ওলামায়ে কেরাম উম্মতের রুহানি ডাক্তার। আপনি কেমনে জীবনটা সুন্দরভাবে চালাইবেন, শান্তিময় সুখময় জীবন যাপন করতে পারবেন। এজন্য ওলামায়ে কেরাম হলো উম্মতের রুহানি ডাক্তার, সুবহানাল্লাহ বলেন। এজন্য যারা ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবে তাদের জীবনটা সুখময় হবে, শান্তিময় হবে। ওলামায়ে কেরামকে মানবেও না, কাছেও আসবে না, বয়ানও শুনবে না, তাদের জীবনটা কখনোই সুখময় শান্তিময় হতে পারে না। এজন্যই রাগ উঠলে সময়টা সে রাগ শেষ করে দিয়েছি। দুইজনে রাগ বাড়ছে, ঝগড়া বাড়ছে, একজনে আরেক দিকে ফেরাই দিবেন, আরেকজনের আরেক দিকে ফেরাই দিবেন, এক জায়গায় রাখবেন না। স্বামী স্ত্রী রাগ উঠলে স্বামী সেখান থেকে চলে বাইরে চলে আসবে, বাইরে আসলে আপনার রাগটা কন্ট্রোল হয়ে যাবে, আর সংসারের সমস্যা হবে না। বলো হুজুর, স্ত্রীর সাথে বাদ ছিল দু একটা ছোটা ফাটা কথা নিয়ে, রান্না বান্না নিয়ে, টুথব্রাশ নিয়ে, ব্রাশ নিয়ে, আছে না নাই? ছোটখাটো বিষয় নিয়ে সংসার ঝগড়া বাজ সবার জীবনে। বলে এই ছোটখাটো বিষয় ঝগড়া করার পরে তিন কথা বলে দিছে।
তিন কথা বলে দিছে হুজুর, এখন কি করা? এখন আর কোনো কিছুই করার নাই। তিন কথা বলে দিলে, বিয়ে করাই দেন অনেকে মুন্সি, আবি যাবি মুন্সি আছে না কিছু, ক্ষেত খামারের মুন্সি, আন্তাজে। তিন কথা বইলা দিলে আর কোনো ক্ষেত খামার মুন্সি দিয়া বড় পীর সাব দিয়ে পড়াইলেও কাজ হবে না, আরেকখানে বসা লাগবে, ওখানে সাইডে দিলে তারপর নিতে চাইলে নিতে পারবে। এজন্যই রাগের মাথায় তিন কথা বইলা দিলে সংসার শেষ। ওই স্ত্রীকে নিয়ে আর খাওয়া দাওয়া সংসার করা জায়েজ হবে না, হারাম। মিলামিশা করলে হারাম, যা করবে সব হারাম, চেহারা দেখা হারাম, কথা বলা হারাম, যা করবে সব হারাম। এজন্যই তিন কথা বলবেন না, সাবধান। রাগ বেশি উঠে গেছে, এক দুইটা থাপ্পড় দেন, রাগ কন্ট্রোল হয়ে গেল, দু একটা আজে বাজে বকা দেন, গালি না, আজে বাজে বকা দেন, বজ্জাত, ফাজিল কোথাকার, বেয়াদব, আছে না নাই?
আছে।
আজে বাজে গালি দেন। আবার ওই যে কুত্তা মুত্তা যা আছে, এগুলো আবার কইেন না, বাচ্চা টাচ্চা এগুলো বললেন না। আজে বাজে একটু বকা দিয়ে বেয়াদব ফাজিল করে থাইকে দেন, এরপরে কিছু দিলে উত্তম মাধ্যম দেন, আস্তে ধীরে দেন, কিন্তু সাবধান, তিন কথা বইলা দিলে জায়গায় কিন্তু শেষ, স্ত্রী হারাম হয়ে গেল, আর নেওয়া যাবে না। ওই স্ত্রীকে নিয়ে সংসার করলে সব হবে হারাম, সন্তান হবে, সন্তান হবে হারামজাদা সন্তান। এজন্য রাগ খুব খারাপ জিনিস। রাগ সব জায়গায় দেখায়েন না, রাগ কন্ট্রোল করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ ফায়দা হবে। জায়গায় জায়গায় রাগ দেখাবেন না। সন্তানের সাথে রাগ দেখাইলেও সন্তান বিগড়ে গেল, আর কথা মানবে না, আছে না নাই? স্ত্রীর সাথে বেশি রাগ দেখাইলে স্ত্রী কন্ট্রোলের বাইরে চলে যাবে, রাগ দেখানো দরকার নাই। আপনি আরেক দিক দিয়ে সাইজ করে দিবেন, একটু খানা কমাই দিবেন, খানা বন্ধ করে দিবেন, এমনি ঠিক হয়ে যাবো। এজন্য রাগ কন্ট্রোল করতে হবে, এগুলো শেখার জিনিস, বোঝার জিনিস, মানার জিনিস, আমলের জিনিস। ঘর থেকে রাস্তা পর্যন্ত আপনি রাগ দেখাবেন, কোনো বাধা নাই, রাগটা আপনার কন্ট্রোলের ভিতরে থাকা লাগবে। আবার একবারে রাগ যদি নাই থাকে, তাহলে কিন্তু আপনারে কেউ মানবে না। এক আল্লাহর দরবারে একটা সাপ গেছে, সাপ মুরিদ ছিল। যাই হোক, হুজুর, আমার কিছু নসিহত করে। সাপেরে বলল, তুই মানুষের ছোবল দিবি না, জঙ্গলে থাকবি ঠিক, ছোবল দিবি না, তুই তোর নিজের বুদ্ধি থাকবি। তোর সাপ তো জঙ্গলে চলে যাওয়ার পর কিছু মানুষ দেখলো সাপ শুয়ে আছে। এবার মানুষ সাপটারে মারতে মারতে আধা মরা কইরা রাস্তায় বিছায়া রাখছে। ওদিক দিয়ে আল্লাহর ওলি যায়, কি খবর তোর, এই অবস্থা কে? ও হুজুর, আপনার না কইছে রাগ না দেখাইতে, এজন্য তো আবার বাইরে সাজ করছে। হুজুর কয়, তোরে রাগ দেখাইতে মানা করি নাই, ছোবল দিতে মানা করেছি। যদি তুই ফিস করতি, তাহলে তোরে তো আর মারতো না, তুই মারার হাত থেকে বাইচা যাইতি। তুই ফিস করতি, ফেনা ধরে না, তুই একটু ফেনা ধরতি, রাগের ভাব দেখাইতি, মানুষ ভয় পাইয়া চলিয়া গেত, বাইসা গিরি। এজন্যই মাঝে মাঝে জায়গায় জায়গায় রাগ দেখাবেন, এটা ভালো। একবার রাগের বিপক্ষে যে বয়ান তা না, বোঝা লাগবে বয়ান। আপনি সন্তানে কিছু বলেন না, নামাজ পড়ে কিছু বলেন না, গান বাজনা করে কিছু বলেন না, নেশা করে কিছু বলেন না, স্ত্রী বেপরদায় চলে কিছু বলেন না, এই হালাত যদি আপনি ছাইড়ে দেন আর রাগ যদি না দেখান, আপনার স্বামীগিরি শেষ, নেতাগিরি শেষ, সব কিছু আপনার শেষ হয়ে যাবে। ঠিক নেই? কথা বুঝাইতে পারছি নি? জায়গায় জায়গায় রাগ দেখাবেন, অন্যায় করলে রাগ দেখাবেন, প্রতিবাদ করবেন, একটু গর্জন দিবেন। এতটুকু গর্জনে আপনার সন্তানরা কন্ট্রোলে থাকবে, আপনার স্ত্রীর ব্যাপারে কেউ কিছু বলতে পারবে না, সন্তানের ব্যাপারে কেউ কিছু বলতে পারবে না। হুমকির ভিতরে থাকিয়া রাগ দেখাবেন শরীয়ত সম্মত, শরীয়তের বাইরে রাগ দেখানো জায়েজ হবে না। বুঝাইতে পারছেন ইনশাআল্লাহ? আজকের বয়ান এতটুকুই থাক। আল্লাহ পাক আমাদের সবাইকে শরীয়ত সম্মত রাগ করার তৌফিক দান করে, আর বিভিন্ন অন্যায়ের প্রতি আল্লাহ আমাদেরকে কঠোর রাগ, জালালি মেজাজ নিয়ে অন্যায়ের বিরুদ্ধে হকের পক্ষ হইয়া আল্লাহ আমাদের সবাইকে লড়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত করে চার রাকাত কবর জন্য সুন্নত করে।